হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও ঈদ এক্সক্লুসিভ আরও চমৎকার একটা পার্টি কালেকশন চলে আসছে। চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন। ঈদের ঊর্ধ্বগতির বাজারে যখনই যাবেন তখনই ড্রেসের প্রাইস যদি জিজ্ঞেস করেন আড়াই হাজার, তিন হাজার, সাতাইশশো, আঠাইশশো, উনত্রিশশো টাকা বাজেটে কিন্তু বলে। সেক্ষেত্রে কিন্তু আপনি ন্যূনতম প্রাইসটা দিয়েও কিন্তু সুন্দর ড্রেসটা পারচেস করেন। মানে হচ্ছে অনেক সময় ঠকেও যান, আবার অনেক সময় জিতেও যান। DressBon থেকে আপনি পারচেস করবেন মানে হচ্ছে আপনি হান্ড্রেড পার্সেন্ট জিতে যাবেন। যেসব ড্রেস দিচ্ছি, যেসব কালারগুলি দিচ্ছি, এক একটা ড্রেসে হচ্ছে পারচেস করবেন মানে হচ্ছে আপনি ন্যূনতম বাজার মূল্যের সাথেও ন্যূনতম তিনশো থেকে চারশো পাঁচশো টাকা কিন্তু আপনি কমে পাবেন এক একটা ড্রেস। এটা হচ্ছে ম্যাটেরিয়ালস থাকবে হচ্ছে জিমিচু কাপড়ের মধ্যে থাকবে, খুবই চমৎকার একটা টেক্সচার থাকবে কাপড়ের এবং অল ওভার ডিজাইনটা দেখেন খুবই চমৎকার এবং খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন, পছন্দ হওয়ার মতো একটা কালার। অল ওভার বডি জুড়ে কাজ পাবেন, যেগুলি সেলফ সুতোর কাজ পাবেন, ফুলি বডিতে বোরিংয়ের কাজ থাকবে এবং এরকম হচ্ছে মাল্টি সুতোর কাজ পাবেন। আর স্পেশালি গলার ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, এগুলি পুরোটা কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে, জিরো সিকোয়েন্স অ্যাড করা থাকবে, মাল্টি সুতোর কাজ পাবেন। আর এ পাশে যে কাজগুলি দেখেন সব ব্লক শেড ডিজাইন করা থাকবে, এখানেও কিন্তু জিরো সিকোয়েন্স করা থাকবে, এখানেও মাল্টি সুতোর কাজ পাবেন। আর এখানে ফুললি ডিজাইনটা বোরিং করা পাবেন। প্রাইস মাত্র উনিশশো পঞ্চাশ টাকা বাজেটে পাবেন এই সুন্দর ডিজাইনটা। আর এটা হচ্ছে দামানটা, পুরোটাতে এরকম সুন্দর একটা কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে, এখানেও গ্লিটার সিকোয়েন্স করা থাকবে। ব্যাক সাইডে কোনো কাজ পাবেন না, প্রত্যেকটা ড্রেসের সাথে ইনার অ্যাটাচ করা থাকবে। এটা লং পাবেন হচ্ছে কনফার্ম ফর্টি ফাইভ, বডি পাবেন কনফার্ম ফিফটি ফোর। আর এটা হচ্ছে হাতাটা, ফুল হাতাতে কাজ পাবেন, এরকম সুন্দর জমাট বাঁধানো মাল্টি সুতোর কাজ পাবেন। হাতার বর্ডার প্যানেলটা তো এরকম সুন্দর ডিজাইন করা থাকবে, এমব্রয়ডারি কাজ, এখানেও গ্লিটার সিকোয়েন্স করা থাকবে, অল ওভার মাল্টি সুতোর কাজ পাবেন। সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু সেন্টুনের মধ্যে পাবেন এবং সালোয়ারও কিন্তু এরকম সুন্দর একটা আলাদা প্যানেল অ্যাটাচ করা থাকবে, পুরো প্যানেল জুড়েই কিন্তু কাজ পাবেন। এখানেও জিরো সিকোয়েন্স করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা। আর স্পেশালি এই ড্রেসটার দোপাট্টাটাই কিন্তু খুবই এক্সক্লুসিভ, জাস্ট দেখেন খুব চওড়া একটা দোপাট্টা, পুরো দোপাট্টাতে কাজ পাবেন। আর দোপাট্টার এই দুপাশে যে কাজটা দেখেন খুব সুন্দর ডিজাইন করা থাকবে, সেলফ সুতোর কাজ পাবেন, মাল্টি সুতোর কাজ এবং অল ওভার দোপাট্টাতে এরকম সুন্দর জিরো সিকোয়েন্স করা থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। চারটা কালারই কিন্তু একদম এক্সক্লুসিভ, মানে এগুলি যা দিচ্ছি কালারগুলি খুবই আইসুদিং কালার। আর একটা আশ্বস্ত শুধু করি DressBon থেকে আপনাকে কোয়ালিটিফুল একটা ড্রেস পাবেন এবং নিশ্চিন্তে পারচেস করতে পারেন। মানে হচ্ছে আপনি ঠকে যাওয়ার কিন্তু কোনো সুযোগ নেই, কোনো চান্স নেই ঠকে যাওয়ার। আপনি মানে হচ্ছে আপনি এক একটা ড্রেস পারচেস করবেন তো মানে আপনি মার্কেট প্রাইজের সাথে যদি কম্পেয়ার করেন তাও চারশো পাঁচশো টাকা এক একটা ড্রেসে কম পাবেন। নিশ্চিন্তে শোরুম মতো হচ্ছে অনলাইন দু জায়গা থেকে পারচেস করবেন, কারণ DressBon সবসময় ড্রেসের কোয়ালিটিটা আপনাকে কনফার্ম করে। কারণ যে ড্রেস হচ্ছে আপনি পারচেস করবেন যদি কোয়ালিটি লেস প্রোডাক্ট হয় সেক্ষেত্রে কিন্তু রিটার্ন আসার পসিবিলিটি বেশি থাকে এবং আপনার পছন্দ না হওয়ার পসিবিলিটি বেশি থাকে। DressBon হচ্ছে আপনাকে কনফার্ম করে প্রত্যেকটা ড্রেস হচ্ছে যাতে কোয়ালিটিফুল হয় এবং হচ্ছে কালারফুল ডিজাইন যাতে হয়। প্রাইস মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। চারটা কালারে কিন্তু একদম পছন্দের কালার, যার যে কালারটা ভালো লাগবে। এটা হচ্ছে কফি শেডের মধ্যে পাবেন, পারচেস করতে পারেন। খুবই খুবই একদম আনকমন একটা কালার, যে কালারের ড্রেস মার্কেট বলেন সব বলেন কোথাও কিন্তু খুব বেশি একটা অ্যাভেলেবেল চোখে পড়ে না এই ধরনের কালারগুলি।
Rare colour.
সো এটাও পছন্দ হওয়ার মতো ড্রেস, পারচেস করতে পারেন। প্রত্যেকটা ড্রেস দেখেন মাশাআল্লাহ, মানে কাজের যে কোয়ালিটি, মানে এগুলি জাস্ট পছন্দ হবে ইনশাআল্লাহ। DressBon থেকে আপনি প্রোডাক্ট পারচেস করে দুটা জিনিস আপনি কনফার্ম পাবেন, একটা হচ্ছে DressBon-এর ড্রেসের কোয়ালিটি পাবেন এবং হচ্ছে একটা অ্যাফোর্ডেবল প্রাইজে পাবেন, যে প্রাইসটা আমরা বলবো যে মার্কেট প্রাইজের সাথেও কম্পেয়ার করলে আপনি ন্যূনতম তিনশো চারশো পাঁচশো টাকা এক একটা ড্রেসে আপনি কম পাবেন। সো পারচেস করবেন মানে হচ্ছে নিশ্চিন্তে পারচেস করবেন, শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকেই। এটা দোপাট্টা, অল ওভার দোপাট্টাতে যা দেখবেন সব সুন্দর গুছানো কাজ। স্পেশালি বলবো যে দোপাট্টার দুপাশে যে বর্ডারে যে কাজগুলি খুবই চমৎকার একটা ডিজাইন করা থাকবে, উইথ কাটওয়ার্ক করা থাকবে, ফুললি মাল্টি সুতোর কাজ পাবেন। প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কালারটা হলো মিষ্টি কালার, এটাও আরও অসম্ভব সুন্দর এবং ফুল বডি জুড়ে যা দেখেন কাজ একদম গুছানো, খুবই সুন্দর করে থাকবে। এবং যা দেখবেন এরকম সুন্দর বোরিংয়ের কাজ করা থাকবে, মাল্টি সুতোর কাজ, নিচে চমৎকার একটা কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। পুরো হাতাতে কাজ পাবেন প্রত্যেকটা ড্রেসে। আর এগুলি ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না, ব্যাক সাইডটা ফুললি হচ্ছে সলিড পাবেন। আর এইটা হাতার কাজগুলি দেখেন, সুন্দর গুছানো কাজ এবং খুবই প্যাটানো কাজ। সালোয়ারটা এবং ইনার দুইটাই কিন্তু শ্যান্টুরের মধ্যে পাবেন। প্রত্যেকটা সালোয়ারের নিচে বর্ডার প্যানেলে এরকম চমৎকার কাজ করা থাকবে। আর এখানে যে গ্লিটার সিকোয়েন্সগুলো সব কিন্তু জিরো সিকোয়েন্স অ্যাড করা থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা, অল ওভার দোপাট্টাতে সুন্দর গুছানো কাজের একটা ভাইব পাবেন প্রত্যেকটা দোপাট্টা, এবং খুবই চওড়া এবং খুবই স্টাইলিশ লুকের একটা দোপাট্টা। কারণ স্পেশালি যারা পার্টি কালেকশন বলেন, যে কোনো হচ্ছে আউটিংয়ের প্রোগ্রাম বলেন, এইসব ড্রেস পরে যাবেন, নিজেকে একটু ইউনিক লুকে পরিবর্তন করবেন ইনশাল্লাহ। প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।